হাসপাতালে ভর্তি হয়েছেন ওবায়দুল কাদের।
ওবায়দুল কাদের
মারা গেছেন।
প্রিয় দর্শক, স্ক্রিনে যে ছোট্ট একটি ভিডিও দেখলেন সে ভিডিও নিয়ে আজ আলোচনা করবো। তার আগে ছোট্ট একটি ভিডিওর ক্লিপ আমরা স্ক্রিনে দেখে আসি।
শ্বাসকষ্টজনিত কারণে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভর্তি হয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালে তাকে ভর্তি করার কথা নিশ্চিত করেছেন আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া।
দর্শক, এই মিডিয়ার লোক কিন্তু বলতেছে যে ওবায়দুল কাদের কিন্তু হাসপাতালে ভর্তি হয়েছে। ওবায়দুল কাদেরকে আমরা সবাই চিনি, সাধারণ সম্পাদক। তিনি নাকি খুব অসুস্থ, তিনি কিন্তু ভর্তি হয়েছে, এমন একটি খবর ছড়িয়ে পড়ছে। দ্বিতীয় ক্লিপে কি আছে আমরা স্ক্রিনে দেখি।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরাশি বছর। সাও পাওলোর আলবার্ট আইনস্টাইন হাসপাতালে বৃহস্পতিবার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
প্রিয় দর্শক, আমরা আরও একটি মিডিয়াতে দেখলাম ওবায়দুল কাদের কিন্তু মারা গেছে। সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি কিন্তু মারা গেছে। আমি অবাক হয়ে গেছি খবরটা দেখে, কিন্তু আসলে কিন্তু ওবায়দুল কাদের মারা যায়নি। আচ্ছা, ওবায়দুল কাদের যদি মারা যেত তাহলে কে বয়ান করে বেড়াচ্ছে রাজনীতি মাঠে?